নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সুদীপ চন্দ তার অপরাধ সংগ্রামী যৌথ মঞ্চর নেতৃত্ব দিতেন, ডিএ নিয়ে আন্দোলন করতেন। শহীদ মিনার ময়দানে ভাস্কর ঘোষের নেতৃত্বে যখন সংগ্রামী যৌথ মঞ্চ মাসের পর মাস, সপ্তাহের পর পর সপ্তাহ ডিএ নিয়ে মানুষের কথা, দাবি এবং যোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি পাচ্ছেন না তাদের এবং অপূর্ণ পদ কমপ্লিট করা এবং সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের স্থায়ীকরণের ব্যাপারে যে আন্দোলনটা গড়ে তুলছিলেন, সেই সুদীপ চন্দ্রকে ট্রান্সফার করে দিলেন মমতার রিভেঞ্জের রাজনীতি নিয়ে 700 কিলোমিটার দূরে আলিপুরদুয়ারে। অপরাধ কি? কেন সংগ্রামী যৌথ মঞ্চ করছেন? অপরাধ কি? ডিএ নিয়ে কেন কথা বলছেন? এই রিভেঞ্জের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিককালে সাংঘাতিক বাড়িয়েছেন। সেগুলো নিয়ে মেনস্ট্রিম মিডিয়ায় সেভাবে আলোচনা হয় না। সেই সুদীপ চন্দ্রকে মতো ট্রান্সফার করা হয়েছিল সুবীর সাহাকে, আদালতে গিয়ে সেটা থামিয়েছিলেন। সুদীপ চন্দ্র শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে গেলেন এবং সেই কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার দিল মমতার এই রিভেঞ্জের রাজনীতির, এবং স্যাটে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেখানে শুনানির জন্য পুরো ব্যাপারটাকে পাঠানো হলো, কিন্তু তাকে এখন ট্রান্সফার করা যাবে না, অর্থাৎ মমতার রিভেঞ্জের রাজনীতিতে ব্রেক কষে দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ বিরোধী রাজনীতি করলেই তার এই কপালে এই দুঃখ জুটবে এবং তার জন্য ডক্টর মানস ভূঁইয়ার নেতৃত্বে যে ফেডারেশন, তারা সক্রিয়, প্রতাপ নায়েক, রণবীর দত্ত, সত্যজিৎ স্বর্ণকার, একাধিক নাম, তাদের অনেক গুণ, সেই গুণ নিয়ে অন্য সময় আলোচনা করব। কিন্তু শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের রিভেঞ্জের রাজনীতিতে ব্রেকটা কষল। আমি এই বিষয় নিয়ে গতকাল যখন কলকাতা হাইকোর্টে এই রায়টা বেরোলো সরাসরি কথা বলেছিলাম এই মামলাটা যিনি কলকাতা হাইকোর্টে লড়লেন বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কি বললেন শুনুন।
নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি হাইকোর্টে স্টে হলো আরেকবার, মুখ পুড়ল সরকারের, এবং সেটা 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 সরকারি কর্মচারীকে, আর শুধু বোধহয় নর্থ বেঙ্গলে ট্রান্সফারের ব্যাপার ইস্যুটা নিয়ে একটু বলবেন কি ঘটনাটা ঘটেছিল এবং কি হলো শেষ পর্যন্ত কোর্টে?
হ্যাঁ, হাইকোর্টে স্টে হলো। হ্যাঁ হ্যাঁ, দেখ, ওনার নিউ সেক্রেটারিয়েটে পোস্টিং, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার উনি, small scale medium scale industries ডিপার্টমেন্টে উনি চাকরি করেন।
আচ্ছা। হুম হুম
ওনাকে নিউ সেক্রেটারিয়েট থেকে সুদীপ চন্দ্রবাবুকে পাঠিয়ে দেওয়া হয়েছিল আলিপুরদুয়ারে 700 কিলোমিটার দূরে। আজ পর্যন্ত বিগত 15 বছরের কোনো ইনস্ট্যান্স নেই কাউকে এরকম 700-800 কিলোমিটার দূরে পোস্টিং দেওয়া হয়।
হুম হুম হুম
তিনি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং সংগ্রামী যৌথ মঞ্চের অ্যাক্টিভ সদস্য।
হুম
এইটা কারণে দীর্ঘদিন শাসক দলের যে অ্যাসোসিয়েশনগুলো আছে, তৃণমূল কর্মচারী সমিতি যেগুলো আছে, তাদের রোষের ওপর তিনি পড়েছিলেন। এবং তিনি এই যে ট্রান্সফার হচ্ছে, বেআইনি ট্রান্সফার হচ্ছে, সেইটা নিয়ে তিনি বরাবর চিঠি লিখে প্রতিবাদ করেছিলেন এবং সব জায়গায় জানিয়েছিলেন যে ট্রান্সফার এইভাবে হতে পারে না যে তৃণমূলের রেকমেন্ডেশনে ট্রান্সফার হয়ে যাবে।
ট্রান্সফার হবে হচ্ছে হলো অন পাবলিক ইন্টারেস্ট। তৃণমূল প্যাডে লিখে দিল আর তার ট্রান্সফার হয়ে যাবে, এই তো এই জিনিস চলতে পারে না। সেই প্রতিবাদ এবং ডিএ আন্দোলন নিয়ে বিভিন্ন সময় রাস্তায় প্রতিবাদ, হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে মিছিল, তার মধ্যে নবান্নতে তারা বসেছিল, হাইকোর্টের পারমিশন নিয়েই বসেছিল। এই সব কারণকে দেখে তৃণমূলের তরফ থেকে একটি চিঠি দিয়ে সত্যজিৎ স্বর্ণকার, যিনি ওই ওয়ার্কিং কমিটি ওদের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট, এবং ওই অ্যাসোসিয়েশনের ওভারঅল প্রেসিডেন্ট হলো ডক্টর মানস ভূঁইয়া, তো তিনি ওই সত্যজিৎ স্বর্ণকার প্যাডে চিঠি লিখে ডিরেক্টরকে লিখেছিলেন যে এদেরকে ট্রান্সফার করে দেওয়া হোক, এবং তিনি যাদের যাদের রিকমেন্ড করেন ওই ডিপার্টমেন্টে তাদের ওইভাবে ট্রান্সফার হয়, অফিসারদের কারোর কিছু বলার ক্ষমতা নেই। এইটাকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে মামলা করি, কারণ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বন্ধ, সামার ভ্যাকেশন চলছে, তাই জন্য হচ্ছে না। সব পক্ষকে শুনানি করে কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে এবং রিলিজ অর্ডারের ওপরে স্টে দিয়েছে এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালকে এফিডেভিট দিয়ে তারপরে ডিসিশন নেওয়ার ডিরেকশন দিয়েছে কলকাতা হাইকোর্ট।
আচ্ছা, একটা কথা বলুন তো, ধরুন এর স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে তিনি জাস্টিস পেলেন না, আর তখন সেক্ষেত্রে গিয়ে আবার মামলাটা হাইকোর্টে ফিরে আসবে?
দেখুন, কলকাতা হাইকোর্ট খুব স্পেসিফিক অর্ডার দিয়েছে যে এফিডেভিটের ডিরেকশন দিয়ে দিয়েছে, এফিডেভিটের ডিরেকশন দিয়ে এটা বলেছে যে পুরোটা শুনানি করতে হবে এবং ইন the mean time শুনানি না হওয়া পর্যন্ত স্টে থাকবে।
হুম হুম হুম
এইটা হয়েছে। এবার যদি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কোনো ডিসিশন দেয় তার এগেনস্টে তো হাইকোর্টের রাস্তা সবসময় খোলা আছে।
ঠিক। আর এই ভদ্রলোক,
কিন্তু এই ট্রান্সফারটা একদম স্পেসিফিক, আজকে ভ্যাকেশন বেঞ্চে কোর্ট দেখেছে একদম স্পেসিফিক ম্যালাফাইড ট্রান্সফার, কারণ তৃণমূলের প্যাডে,
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কর্মচারী সমিতি যেটা আছে তার প্যাডে রেকমেন্ডেশন হচ্ছে this is highly illegal. এবং আমরা যখন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যাব, যিনি তৃণমূলের নেতা, সরকারি কর্মচারী, তৃণমূলের যে কর্মচারী পরিষদ, তার বিরুদ্ধে আমরা ডিসিপ্লিনারি প্রসিডিংয়ের প্রেয়ারও করব।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হতে পারে নাকি পশ্চিমবাংলাতে তৃণমূল লিখে দিলে তার ট্রান্সফার হয়ে যাবে?
এই সত্যজিৎ স্বর্ণকারের ডেজিগনেশন কি?
ওয়ার্কিং প্রেসিডেন্ট তৃণমূলের যে কর্মচারী ফেডারেশন আছে তার, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার্স অ্যাসোসিয়েশন।
তার ওয়ার্কিং প্রেসিডেন্ট তিনি রেকমেন্ড করেছেন কোনো কাগজে?
হ্যাঁ, তিনি রেকমেন্ড করেছেন, সেটাই তো আমরা সাপ্লিমেন্টারি এফিডেভিট করে কোর্টকে দেখিয়েছি
আচ্ছা, তিনি রেকমেন্ড করে।
তার। এবং তিনি যে ট্রান্সফার কমিটি যেটা আছে, যেটাকে অ্যাসিস্ট করবে, সেই কমিটিতে তিনি আছেন। সেইটার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব রয়েছে, plus industrial officer welfare association দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানিয়ে এসছে এবং প্রায় ধরে রাখুন 15-20খানা রিপ্রেজেন্টেশন দিয়ে ডিরেক্টরকে জানানো হয়েছিল।
হুম হুম
তাকে সেই ট্রান্সফার কমিটির অ্যাসিস্টিং কমিটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এইটা হতে পারে নাকি?
হুম ঠিক।
যার বিরুদ্ধে অভিযোগ সেই ডিসিশন ট্রান্সফার করো, তাকে ট্রান্সফার করো।
হুম
এইটা কোন কোন জায়গাতে কোন দিন হয়েছে? এবং দীর্ঘদিন সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন লোকজনকে হ্যারাস করা হয় এবং সংগ্রামী যৌথ মঞ্চ বারবার আদালতে গিয়ে সত্যের জয় ছিনিয়ে আনে।
এর আগেও সুবীর শাহের ক্ষেত্রে তাই হয়েছে।
সুবীর সাহার ক্ষেত্রেও তাই হয়েছে। এরপরেও প্রচুর ইনস্ট্যান্স আছে, কিন্তু প্রত্যেকবারই এরা লড়াই করে, সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করে তারা জিতে এসেছে প্রত্যেক জায়গাতে এবং ভবিষ্যতেও জিতবে।
হ্যাঁ, এই রণবীর দত্ত, প্রতাপ নায়েক, সত্যজিৎ স্বর্ণকার, এই নামগুলোকে আমরা আইডেন্টিফাই করছি। চন্দ্রনাথ রায়, এরা বসে বসে এই নেক্সাসটা তৈরি করেছে এবং এরা এই মানস ভূঁইয়াকে সামনে রেখে এই এটা করছে।
সবাই সবাই সবাই
অনেক ধন্যবাদ।
সবাই।
অন্তত কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে কতদিন পর্যন্ত স্যাটের রেফার করেছে ব্যাপারটা।
ধন্যবাদ, ধন্যবাদ সনয়। টিল নেক্সট হিয়ারিং, যতক্ষণ না হিয়ারিং শেষ হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে, ততদিন পর্যন্ত আপাতত স্টে থাকবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।